হাঁটি হাঁটি অবাক করে চলে যাচ্ছে সেই তাবিদির সন্তানে যেখানে শত্রুপক্ষ তাবি সত্য রেখেছে যা গুলা যা গুলা আরো দ্রুত চলে যাক আরও দ্রুত চলে যাক যা গুলা ওস্তাদ তুমি সুন্দর তুমি মানদর তুমি রপ্তানের ভান্ডার রূপ দিয়ে আছো রূপসীকে মানভুরানের চমৎকার যা হোক যা গুলা যা গুলা যা এখানে ব্রেথ হয়ে গেলো আপনারা সবাই স্তব্ধ হয়ে দাঁড়ান আমার কোন সামনের দিকে যাচ্ছে আমার কোন সামনের দিকে যাচ্ছে আমার কোন সামনের দিকে যাচ্ছে আমার মনে হয় আই কোলা যা কোথায় শত্রুপক্ষ তাবিজ রেখেছে যা চলে যাচ্ছে কোলা জায়গা মতো চলে যাচ্ছে কোলা জায়গা মতো কোথায় তাবিজ মতো রেখেছে শত্রুপক্ষের কাছে চলে যা সত্য যেখানে তাবিজ রেখেছে ওখানে চলে যা ওখানে চলে যা ওখানে চলে যা এখানে তাবিজ আছে আমি একটু ভালো করে দেখে নিচ্ছি হ্যাঁ আপনারা কেউ কথা বলবেন না সবাই চুপচাপ থাকবেন আই কোরা

আপনার একটু ভালো করে নজর রাখেন ভালো করে নজর রাখেন ভালো করে নজর রাখেন এই দেখি দেখি ভালো করে একটু নজর করেন দৌড় সরা দৌড় আমার হাতের কাছ থেকে সরেন দেখি মাটি গালি আমি সরাই ব্যাপার মু হ্যাঁ হ্যাঁ মাটি কোলে একটু সরান তিন মাটি কোলে একটু সরান এখানেই আছে এখানেই আছে এখানেই শত্রুমপক্ষ তাবিজ পুতরে রেখেছে তাবিজ থেকে বড় গোনা ছুডু অবশ্যই

আমরা মোটামুটি শত্রুপক্ষ যে তাবিজ দিয়েছিল তা পেয়ে ফেলেছি আমরা এখন দেখবো এই তাবিজের ভিতরে কি আছে আচ্ছা রুগী ভালো তো রুগী আল্লাহ রহমত তাবিজ যেহেতু উঠাই ফেলাইছি এখন রুগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আচ্ছা আসেন আমরা রুগীর কাছে যাই